আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে একটা ইঞ্জিনে যে সিলিন্ডার থাকে, সেই সিলিন্ডারের ভিতরে যেই পিস্টন এবং সিলিন্ডার যেই পয়েন্টটা থাকে, এটাকে TDC কাকে বলে এবং বিডিসি কাকে বলে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ইঞ্জিন রাখা আছে।
এই যে পিস্টন যে জায়গাটা উঠানামা করতেছে, এটা হলো টপ ডেড সেন্টার, এটা হলো বটম ডেড সেন্টার।
এই ইঞ্জিনের এই যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা সিলিন্ডার। এই সিলিন্ডারের ভিতরে এই যেখানে যে দেখতে পাচ্ছেন এটা যে লোহার মতো, এটা হচ্ছে একটা পিস্টন, এটাকে পিস্টন বলে।
এই দুইটার মধ্যবর্তী যে দূরত্ব অতিক্রম করতেছে, সেই দূরত্বে যাইতেছে আইতেছে, TDC থেকে বিডিসি পর্যন্ত সিলিন্ডারের মধ্যে
আর এটা হচ্ছে সিলিন্ডার। তো এই সিলিন্ডারটার ভিতরে যে পিস্টনটা থাকে দেখতে পাচ্ছেন, যেটার ভিতরেও কিন্তু পিস্টন আছে।
TDC থেকে বিডিসির মধ্যবর্তী যে দূরত্ব অতিক্রম করে, সেই দূরত্বকে বলা হয় না স্তর।
এই পিস্টনটা যখন সর্বোচ্চ উপরে উঠে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন যে এটা একবারে সমান হয়ে গেছে। আমি যদি একটু ঘোরাই তাহলে কিন্তু এটা আর উপরে উঠবে না। আমি দেখাই, দেখতে আপনি এটা আর উপরে উঠতেছে না, নিচের দিকে নামতেছে। তো এটা যে সর্বোচ্চ যে উপরে উঠতে পারলো, সর্বোচ্চ সীমা, এই সর্বোচ্চ সীমাটাকেই বা অবস্থানটাকেই বলা হয় TDC বা টপ ডেড সেন্টার। এবং এই যে পিস্টনটা যখন নিচে নামবে, সেই নিচে নামার পরে যে সর্বনিম্ন যে অবস্থানটা পিস্টনের বা সর্বনিম্ন যে সীমাটা, এই সীমায় যখন এসে এটা কিন্তু আর নিচে নামবে। আমি তারপর একটু ঘুরাই, দেখতে পারবেন যে এটা কিন্তু আর নিচে নামবে না। এই যেটা উপরে ছিল TDC, এটা নিচে নামা শুরু করবে এবং বিডিসি এটা কিন্তু উপরে ওঠা শুরু করতেছে, দেখতে পাচ্ছেন।
স্ট্রোক বলে। আবার সিলিন্ডারের ভিতর TDC থেকে বিডিসির মধ্যবর্তী যে জায়গা জুড়ে পার্থক্য খালি এই জায়গা,
তো এই যে সর্বনিম্ন যে সীমা বা অবস্থানটা পিস্টনের, সেটা হচ্ছে বিডিসি। তো আমরা যেটা বুঝতে পারলাম যে একটা সিলিন্ডারের ভিতরে পিস্টনের যে সর্বোচ্চ যে সীমা বা অবস্থান, সেটাকে TDC বলে এবং পিস্টনের সর্বনিম্ন যে সীমা বা অবস্থান, সেটাকে বিডিসি বলে।
যে জায়গা জুড়ে ওঠানামা করে, সেই জায়গার আয়তনকে বলা হচ্ছে সোয়েপ্ট ভলিউম বা পিস্টন
এবং এই সিলিন্ডারের ফাঁকা জায়গা যেটা, এই ফাঁকা জায়গাটা যে সম্পূর্ণ যে ব্যাসটা, এই ব্যাসটাকে বলা হয় সুইফট ভলিউম।
ডিসপ্লেসমেন্ট ভলিউম। ঠিক আছে, এটা হলো সোয়েপ্ট ভলিউম। টোটাল ভলিউমটা হলো, আচ্ছা টোটাল ভলিউম পরে এই যে পিস্টনটা উঠার পরে এই সিলিন্ডারের উপরে হেডের নিচে যে জায়গাটা গ্যাপটা আছে, এটা হলো ক্লিয়ারেন্স।
তো এটা একটা 4 স্ট্রোক ইঞ্জিন, এটা 4 স্ট্রোক সিলিন্ডার। তো এইটা হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয় ছিল। তো আশা করি আপনাদের TDC, BDC এবং পিস্টন সিলিন্ডার সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। আসসালামু আলাইকুম।